আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমার পিছনে দেখতে পাচ্ছেন ধাওয়াইপুর উচাই পাঁচবিবি জয়পুরহাট। তো এখানে আছি ড্রীম চিলিং সেন্টার, যেখানে কিনা আশেপাশে খামারি এবং যে গাড়িস্থ লোকজন আছে এদের কাছ থেকে দুধ সংগ্রহ করে এখানে আপনার প্রসেসিং করা হয়, আর এই দুধটা প্রাণ কোম্পানির কাছে প্রোভাইড করা হয়। তো এই বিষয়ে একটু কথা বলবো। আশেপাশে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন খামারের লোকজন কিন্তু দুধ নিয়ে আসছে অলরেডি। তো একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি দুধ নিয়ে আসছেন?
জি ভাই, আমি একজন কালেক্টর।
কতগুলো দুধ নিয়ে আসছেন?
আমি প্রত্যেক দিন দুধ দেই 300 লিটার ভাই। বর্তমানে এখন আমার টার্গেটে 100 লিটার দুধ নিচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি একটু প্রসেসিংটা দেখাই আপনাদেরকে। তো এখানে কিন্তু ম্যানেজারও আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই রায়ন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে দৈনিক কতগুলো করে দুধ সংগ্রহ করতেছেন?
দৈনিক এখন 3000 থেকে 3500।
আর এখানে আপনাদের কি কি মেশিন আছে যদি জানাতেন আমাদের।
আমাদের মেশিন আছে, একটা একটা করে দেখেন।
এটা কি?
এটা হচ্ছে আমাদের হচ্ছে 1400 লিটারের মেশিন।
1400 লিটার দুধ এখানে সংগ্রহ আচ্ছা, আর ওই পাশে ওটা কি?
করা যায়। ওই পাশে ওটাও মেশিন এফসি, ওটা বড়, ওটা হচ্ছে 2600 লিটার।
এইগুলো দুধ এখানে সংগ্রহ করার মানে কি ঠান্ডা করা হচ্ছে?
ঠান্ডা করা হচ্ছে, চিলিং করা হচ্ছে, ঠান্ডা হ্যাঁ।
চিলিং করা হচ্ছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা কত? 2600।
2600 লিটার এখানে ধারণ ক্ষমতা।
তো যদি এই পাশে একটু দেখাই যেখানে ল্যাবে কাজ করা হয়, যে কিভাবে দুধগুলো টেস্ট করে স্বাস্থ্যসম্মত দুধ কিনা সেটা যাচাই বাছাই করা হয় এখানে। তো ল্যাবে আছেন, এই পাশে দায়িত্বে আছেন আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা যদি বলতেন।
মোহাম্মদ নূর নবী।
আচ্ছা, আপনার এই ল্যাবে কিভাবে কি টেস্ট করা হয় যদি একটু আমাদেরকে জানাতেন।
ল্যাবে প্রথমে অ্যালকো টেস্ট করা হয়, অ্যালকো টেস্টের পরে সেলার টেস্ট করা হয়।
আচ্ছা,
সেলারের পরে ফ্যাট টেস্ট করা হয়।
আচ্ছা, ওই এতটুকু টেস্ট করে সেটা তারপরে আপনারা
তার উপরে দাম নির্ধারিত হয়।
এখানে কি কি আছে যদি একটু জানান আমাদেরকে। কেমিক্যাল টেমিক্যাল কোনো কিছু ইউজ করা হয় কি এখানে?
হ্যাঁ, এখানে কেমিক্যাল ইউজ করা হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ল্যাব, আর এখানে কিন্তু দুধগুলো টেস্ট করা হয়। আর এই পাশে কেমিক্যালগুলো আছে যেগুলোর মাধ্যমে আর কি ওনারা পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। আর এই পাশে যেটা দেখতেছি এটা কি ফ্যাট না? যদি একটু চালিয়ে দেখান। এই যে ফ্যাট চালাচ্ছে, এটার মাধ্যমে কিন্তু কি করা হয় আপনার নির্ধারণ করা হয়, দাম নির্ধারণ করা হয়। আচ্ছা ঠিক আছে। তো এই পাশে এটা কি ভাই? এটা ঠান্ডা করা মেশিন। তো এখানে কিন্তু ঠান্ডা করা মেশিন দেখেন, এখানে দুধ আছে পর্যাপ্ত পরিমাণ। তো দর্শক, এই মুহূর্তে ছিলাম আমি পাঁচবিবি জয়পুরহাটে, আর এখানে একটা এই দুধ সংগ্রহ করা যে ফ্যাক্টরি সেখানে ছিলাম। তো এখান থেকে যে দুধগুলো সংগ্রহ করা হয় প্রতিনিয়ত সেটা কিন্তু প্রাণ কোম্পানিকে প্রোভাইড করা হয়। প্রতিদিনই কি এগুলো পাঠানো হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই পাঠানো হয়।
আপনারা পাঠাই দেন না ওনারা গাড়ি
না, কোম্পানির গাড়ি নিজস্বভাবে আসে, ভোরে আসে, এখান থেকে নিয়ে চলে যায়।
তো এই ছিল এখানকার যে আপনার কালেকশন প্রসেসিং। আর এই পাশে এনারা কিন্তু ফিটও বিক্রি করা হয়। যদি আপনাদেরকে একটু দেখাই যে ফিটগুলো যে রাখা হয়েছে যে গোডাউনে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাকার রুমও আছে। এখানে আশেপাশে ওনারা কিন্তু থাকে, এখানে যারা কাজ কাম করে তারা থাকে। তো এই যে এই পাশে কিন্তু জেনারেটর রুম, জেনারেটরও আছে, যে এখানে কারেন্ট গেলে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যায় এবং দ্বিধায় পড়তে হয় না, সঙ্গে সঙ্গে জেনারেটর আছে, সেটার মাধ্যমে তারা কার্যক্রমগুলো সম্পাদন করে থাকে। আর এই পাশে ফিট আছে,
প্রাণ কোম্পানির নিজস্ব ফিড।
এটা কিন্তু প্রাণ কোম্পানির নিজস্ব ফিট। এই ফিটগুলো তারা সেল করে থাকে। এটা পাইকারি না?
পাইকারি সেল করি আমরা, যেনারা আমাদেরকে দুধ দেয় তাদেরকে আমরা ফিড দিই।
তো যে খামারিরা এখানে দুধ সরবরাহ করে ওনাদের কাছে কিন্তু এই ফিটগুলো ভাইয়েরা বিক্রি করে থাকে।
ফিডগুলো আমরা
এটা সরাসরি প্রাণ কোম্পানির ফিট।
প্রাণ কোম্পানির নিজস্ব।
তো এই ছিল আজকে ছোট্ট একটা ড্রীম চিলিং সেন্টার থেকে ছোট্ট একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যায়ে সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।